একদম নিরামিষ হালকা পাতলা গরমের জন্য খুবই উপকারী তোরী আলুর ঝোল নিয়ে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। তো আবারও এই তরির রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। যেহেতু আজ শনিবার ছিল, নিরামিষ আর প্রচুর গরম পড়েছে, হালকা পাতলা কিছু খেতে হতো, সেই জন্য আজ বানিয়ে নিয়েছিলাম তোরী আলুর ঝোল। তরিগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে লম্বা করে কেটে নিয়েছিলাম। ঠিক একই রকমভাবে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে আগে গরম করে নেব। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার সরিষার তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। সরিষার তেলটা ভালো করে গরম করে নিয়েছি, হয়ে গেছে ভালো রকম গরম। এবার আলুগুলো ভেজে নেব। একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, টাইম লাগে না আর কি সেদ্ধ হতে, সেই জন্য বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার পড়বে না, আলুটা হালকা হালকা করে ভেজে তারপর তুলে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। লবণ হলুদ আজকে কিচ্ছু দিইনি, একদম সাদা মাটাভাবে কিন্তু আজকে রান্নাটা হবে, একদম ঘরোয়া উপায়ে। বেশি কোনো রকম মশলাও থাকবে না এই সবজিতে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। আর সত্যি বন্ধুরা, যা গরম করেছে, এই গরমের জন্য তো খুবই উপকারী এই সবজিটা। তো দেখতে পাচ্ছ হালকা ভাজা হয়ে গেছে। এবার ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নেব। তেলটা খুব ভালো রকমভাবে ঝরাবো, যতটুকু ঝরাতে পারি ঝরিয়ে তুলে নিয়েছি। দেখো, এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জিরা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাটাও ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা, হলুদ আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, ঠিক যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখতে পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায় বা লেগে না যায় সেই জন্য। এবার দিয়ে দেব এই তরিগুলো, যেগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম সেই তরিগুলো। আগে কিন্তু তরিটা ভেজে নিইনি, কারণ গলে যাবে সেই জন্য। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু, তরি আর মশলা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব একসঙ্গে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা আছে। মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আলু আর তরির সাথে। দেখতে পাচ্ছ অনেকটা কষানো হয়ে গেছে, আর কিছুক্ষণ কষিয়ে নেব। তো পুরো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশিই দেবো, কারণ এখানে আমি ঝোলটা পাতলা করব। এই পাতলা ঝোলটাই খেতে সবথেকে বেশি ভালো লাগে।
এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বেশিক্ষণ ঢাকা দিতে লাগবে না, কারণ আলু সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর তরি তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুবই কচি ছিল এই তরিগুলো। খুলে নিয়েছি ঢাকাটা। ঢাকাটা খুলে নিয়ে এবার দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। আমি চেক করে নিয়েছিলাম বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব সবজিটা। নামিয়ে নেওয়ার পর কিন্তু আবার কড়াইটা ভালো করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সরষের তেল। এবার ফোড়নের জন্য দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ আসছে। তারপরে কিন্তু দিয়ে দেব সবজিটা, যেটা আমরা নামিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে দিতে হবে, কারণ গরম অবস্থায় দিয়েছি, আস্তে আস্তে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার ফুটিয়ে নামিয়ে নিলে রেডি একদম আমাদের গরমের খুবই উপকারী তোরী আলুর ঝোল। সবজিতে এইভাবে লাস্টে ফোড়ন দিলে কিন্তু বেশ ভালোই লাগে, সবজিটার স্বাদই পরিবর্তন হয়ে যায় পুরোটাই। তো ভাবছো কি বন্ধুরা, এবার বানিয়ে ফেলো এরকম। আজ কিন্তু পুরোটাই নিরামিষ ছিল, তাই আমি তোমাদেরকে নিরামিষভাবেই দেখিয়ে দিলাম। এইবার এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও বেশ ভালোই লাগে। এইভাবে নিরামিষভাবে বানালেও কিন্তু আর এক থালা ভাত খেয়ে নিতে পারবে তোমরা। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই। আর হ্যাঁ বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে আরও আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা বন্ধুরা, যেন আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। Okay, bye, tata.